ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ফেসবুকের একটা অসাধারণ সেটিং আপনাদেরকে দেখাবো। আপনারা বর্তমানে হয়তো অনেকে খেয়াল করবেন যে বিভিন্ন জনে যখন কিনা কোনো ভিডিও বা পোস্ট করে, যখন কেউ কমেন্ট করে, নামের পাশে কিন্তু এরকম ফলো বাটনটা শো করে। এখান থেকে আমি যদি ফলোর উপরে ক্লিক করি তাহলে তেনাকে কিন্তু ফলো করা হয়ে যাবে। তো এটা কেমনে হয়েছে? এটা কিন্তু শুধু শুধু হয় না, এটা কিছু সেটিংস আছে, সেই সেটিংগুলো করলে এই ফলো বাটনগুলো এখানে অ্যাড হয়। তো সেটা কিভাবে করবেন, আপনি কাউকে কমেন্ট করলে আপনার নামের পাশে এরকম ফলো বাটনটা অ্যাড হবে, তো সেটা কিভাবে করতে হয় সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে প্রোফাইল আছে সরাসরি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর দেখবেন এখানে যে থ্রি ডট অপশনটা আছে, এখান থেকে থ্রি ডটের উপর এটা ক্লিক করে দেবেন। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পর এটা হচ্ছে প্রথম স্টেপ। তো এখান থেকে আপনাদেরকে প্রফেশনাল মোডটাকে অন করে নিতে হবে। আমার যেহেতু অন করা আছে সেই ক্ষেত্রে আর আমার অন করার প্রয়োজন হচ্ছে না। আপনারা অবশ্যই যদি অফ করা থাকে তাহলে প্রথম অবস্থাটাকে অন করে নেবেন। এটা ছিল হচ্ছে প্রথম স্টেপ। দুই নম্বরে যেটা করবেন, এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা আছে এটার উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংসের উপর এটা ক্লিক করতে হবে। আমি জাস্ট এখান থেকে সেটিংসের উপর এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম। আসার পর দেখেন এখানে how people find and contact you, এই যে অপশনটা পাচ্ছেন এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এই যে অপশনটা আছে, প্রথম অপশনটা who can send you friend request, তো এখান থেকে জাস্ট এভরিওয়ান থাকবে। আপনাদের হয়তো বা অনেকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকতে পারে, অথবা এখানে নো অন অপশনটা থাকতে পারে। আপনারা অবশ্যই এখান থেকে এভরিওয়ানটা করে দিবেন। আচ্ছা, আর নিচে যে অপশনগুলো আছে এটা যে অবস্থায় থাকবে এ অবস্থায় থাকবে। এবার হচ্ছে তিন নম্বর স্টেপ যেটা করবেন, জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখেন এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্ট নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিশ কন্টেন্টের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এইখানে যদি কিনা আপনার কোথাও কোনো পাবলিশড বাদে অন্য কোনো কিছু থাকে তাহলে সেখানে সবগুলোকে আপনাকে পাবলিশ করে দিতে হবে। এখানে হয়তো বা এরকম অনলি মি থাকতে পারে, এগুলো অনলি মি থাকতে পারে। তো এখানে যে কয়টা অপশন আছে সবগুলোকে আপনাকে পাবলিশ করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে পাবলিশড অপশনে ক্লিক করলাম এবং সবগুলোকে আমি পাবলিশড করে দিলাম। তো এখান থেকে অবশ্যই আপনারা পাবলিশ করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে আমাদের কাজ শেষ। আচ্ছা, এখন আমি আপনাদেরকে প্রুফ দেখাই যে আমার নামের পাশে ফলো বাটনটা অ্যাড হয় কিনা, বা আমি কাউকে কমেন্ট করলে ফলো বাটনটা আসে কিনা। তো আমি এখান থেকে আমি আমার একটা ফ্রেন্ডকে নামটা খুঁজে নিলাম যাতে আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। তো এখান থেকে জাস্ট আমি তার একটা পোস্ট আমি কমেন্ট করব। সাপোজ আমি এই পোস্টটাতে কমেন্ট করতেছি, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে কমেন্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমি নাইস লিখলাম, ঠিক আছে, নাইস। আচ্ছা, এখান থেকে জাস্ট আমি নাইস লিখে এখান থেকে আমি কমেন্ট করে দিলাম। কমেন্ট করার পর দেখেন এখানে কিন্তু আমার নামের পাশে ফলো বাটনটা অ্যাড হয় নাই, কারণ আমি আমার নিজস্ব অ্যাকাউন্ট থেকে আমি দেখতেছি। আমি এখন লগ আউট করে অন্য একটা অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখাই যে আমার নামের পাশে ফলো বাটনটা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে লগ আউট করে নিচ্ছি।
ওকে, জাস্ট আমি লগ আউট করে আমি জাস্ট আবার আমার ফ্রেন্ডের যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টে আসলাম। আসার পর এখান থেকে আমি জাস্ট দেখবো যে আমার কমেন্টে নামের পাশে ফলো বাটনটা অ্যাড হয়েছে কিনা। এখান থেকে আমি অল কমেন্টে যাব। কমেন্টে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসি। নিচের দিকে আসার পর দেখেন এই যে আমি যে কমেন্টটা করলাম আমার নামের সাইডে কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইখানে আপনারা যারা ফ্রেন্ড লিস্টে থাকবে, আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তাদের সামনে কিন্তু এরকম ফলো বাটনটা শো করবে না। যে আপনার ফ্রেন্ড লিস্টে নাই তার কাছে কিন্তু এরকমভাবে আপনার নামের পাশে ফলো বাটনটা শো করবে। তো আপনারাও চাইলে খুব সুন্দরভাবে সুন্দর সেটিংটা করে নিতে পারেন, তাহলে আপনার ফলোয়ারটা দেখবেন খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, কারণ এখান থেকে যে কেউ আপনাকে খুব সহজে ফলো করতে পারবে। আপনার কমেন্টটা পছন্দ হলেই আপনাকে হয়তো বা সে ফলো দিতে পারে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।